ওই যে কাই সাইকে যখন ডাকা হয় তখন সাইজি, নানাকে যখন ডাকা হয় তখন নানাজি, দাদাকে ডাকালে দাদাজি বলা হয়, সম্বোধন আর কি তুর্কি জি, হিন্দিতেও জি বলা হয়।
যদি কাইজি মানে সৃষ্টিকর্তাই হয় না না, এটা এটা তো বুঝলাম।
বাবাজি মোদিজি বলে না, মোদিজি বাবাজি, মোদিজিকে মোদিকে মোদিজি বলে না, সম্মানত জি তো হইলো হিন্দি প্রত্যয়।
হ্যাঁ, মোদিজি মোদিজি বাবা মোদিজি ঠিক
তো সাইয়ের যারা প্রেমিক তাদেরকে বলা হয় সাইজি, কায়ের যারা প্রেমিক তাদেরকে বলা হয় কাইজি। এটা একটা সম্বোধন। হে নানা, হে নানাজি, বাংলায় হলো হে, হে না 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 না, যে বলে না গম্ভীরা, বাংলায় হে আর হলো হিন্দিতে জি।
না, ওই যেটা প্রত্যয়টা বুঝলাম না। আপনাকে কাই হিসাবে কি আপনাকে আহ আপনাকে সৃষ্টিকর্তা হিসাবে
নাই নাই দর্শনধারী কাই
না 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 না, আমি কাইকে ভালোবাসি তাই কাইজি, তুমি কাইকে ভালোবাসে তুমি কাইজি, তাই মানে আমি কাই না তুমি কাই না, না না না, তো মেলানি তো বলা হয়েছে। সাই হলো নেকটা, কাই হলো মেলানি, বলা হলো না। এখানে একটা মানুষকে সাই আর কাই বলার কোনো সুযোগ আছে?
একটা ঘর।
মানুষকে সাই আর কাই বলার কোনো সুযোগ নেই। সাইজি হলো সাইয়ের প্রেমিক, ওরা সাইকে ভালোবাসে। কাইজি হলো কায়ের প্রেমিক, কাইজিরা কাইকে ভালোবাসে। সৃষ্টিকর্তার প্রেমিক আমরা, ওরা হলো পালনকর্তার প্রেমিক। আমরা হলো ব্রহ্মচারী, ওরা হলো বৈষ্ণব। আমরা হলো মলিউল্লাহ, আর ওরা হলো নায়েব রাসূল। নায়েব রাসূল মানে রাসূলের প্রেমিক, নায়েব রব, রবের প্রতিনিধি ওরা। আমরা হলো মলিউল্লাহ, ব্রহ্মচারী, ব্রাহ্মণ, বৈরিঞ্চি, ঠিক আছে? আমরা বাংলায় কি বলি? আল্লাহর কায়ের অভিভাবক, কায়ের অভিভাবক আমরা।
নাই দর্শনধারী কাই
আমরা কায় চালাই, কায় বানাই, কায় খাই, কায় বিপণন করি, কায় বেশি আনি, কিনি, খাই।
এই জন্য জোরে একটা করতালি
ওরা সায়ের ব্যাপারে আর আমরা হলো কায়ের ব্যাপারে, ঠিক আছে?
বাবা জিনের ব্যাপারে
আর তুমি দিনের ব্যাপারে বলছো, মরিয়মের ব্যাপারে কথা আগে বলে নি।
তাহলে ওনাটা নিয়ে নেন।
মরিয়ম বিষয়ে আমাদের এই উপমহাদেশে হ্যাঁ প্রায় হাজার বছর ধরে এই ভুল ধারণায় আমাদের উপমহাদেশে চলে আসে মরিয়মের বিষয়টা নিয়ে।
ওনা দিবেন না, ওনা
মরিয়ম শব্দের বাংলা অর্থ করা হয়েছে সতী সাধ্বী। মরিয়ম শব্দের বাংলা অর্থ এখন পর্যন্ত আছে সতী সাধ্বী। এটা তো একটা হাকিকত আছে কাকে মরিয়ম বলা হয়েছে। এখন পর্যন্ত মরিয়ম নিয়ে যত গল্প আছে অত গল্পের ভিতরে দেখা যাবে যে মরিয়ম যে যার খালু বলে বলতেছো জাকারিয়া, জাকারিয়ার পুরা কাহিনীটা যদি আমি শুনি, মরিয়মের খালু হলো জাকারিয়া, শরীয়তি গল্প অনুসারে। তো শরীয়তের যে গল্পটা, শরীয়তটাকে বুঝো তোমরা? শরীয়তটা কি? শরীয়তটা কি? এই শরীয়তটা কি?
ইসলামের হিস্টোরি।
না না, শরীয়ত হলো টোটাল
গল্প কাহিনী কিচ্ছা কাহিনী।
ব্যাখ্যার আবরণে ঢাকা কেচ্ছা কাহিনী বা ব্যাখ্যার আবরণে ঢাকা তত্ত্ব আর কি। সরা শব্দের অর্থ হলো ব্যাখ্যা, সরা থেকে শরীয়ত হয়েছে। সরা মানে ব্যাখ্যা, ইংলিশে বলে এক্সপ্লেনেশন, আরবিতে বলে সরা, ব্যাখ্যা। শিক্ষিত মানুষ সবাই, এই আদা ভাই ঘুমান না।
উভয়
এই সরা থেকে হয়েছে শরীয়ত। কোরআন মাজিদ বলছে লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য দুটো বিধান দেওয়া হয়েছে, একটা শাসনতন্ত্র আর একটা হলো সাধনতন্ত্র। এটা সূরা মাইদা আটচল্লিশ নম্বর আয়াত।
আটচল্লিশ।
তাহলে শাসনতন্ত্র ওরা শরীয়ত করে, আর সাধনতন্ত্র ফকির পড়ায় ফকিররা করে। কিন্তু কোরআন কি বলছে যে দুটোই তোমাকে করতে হবে, দুটোই তোমার জন্য ফরজ, একটাও তুমি বাদ দিতে পারবে না। তুমি মোল্লা কামলা একটা বাদ দিয়ে দিবা, মিনহাজটা ফকিররা করে তাই পারবা না, আর ফকিররা মিনহাজ শরীয়ত বাদ দিতে পারবা না, দুটাই তোমাকে চালাতে হবে। আর এই দুটাই যে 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 করবে বা মানবে সেই হলো জ্ঞান। এই জন্য মিশকাত শরীফের মিশকাত শরীফের সরা গ্রন্থ মিরকাত, মিরকাতের হাসিয়ায় ইমাম মালিকের উক্তিতে আছে যে মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা ফাকাত তাফাসাকা, ওমান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহা ফাকাত তাজান্দাকা, ওয়ামান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা। যে ব্যক্তি শুধু ইলমে শরীয়ত শেখে আর ইলমে তাসাউফ শেখে না, ওই ব্যক্তি হলো পাপী। মোল্লা হোক, মাদ্রাসা পড়ুয়া হোক, হাটহাজারি ফারেক হোক, আর যেই কমে মাদ্রাসা থেকে পাশ করে যত বড়ই সেলিব্রিটি বক্তা হোক, এটা পাপী। যদি মিনহাজকে অস্বীকার করে এটা পাপী। ওমান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহা, যে ব্যক্তি শুধু এই তাসাউফ শেখে আর শরীয়ত শেখে না, ওটা হলো নাস্তিক। ওমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যে ব্যক্তি ইলমে শরীয়ত এবং ইলমে মিনহাজ দুটোই শিক্ষা করে মানে ওই ব্যক্তি হলো জ্ঞানী। কোরআন এবং হাসিয়া ব্যাখ্যা অনুযায়ী দুইটা এক। জ্ঞান দুই প্রকার, একটা হলো পরাজ্ঞান, একটা অপরাজ্ঞান। আমরা ছিলাম মরিয়মে, তো মরিয়মের কিচ্ছাটা কি হাকিকত যদি না জানে তাও বলতে পারবে না। জাকারিয়ার কিচ্ছাটা ছিল এরকম যে জাকারিয়া যেহেতু মরিয়ম রিলেটেড, জাকারিয়া মরিয়মের এই অপকর্ম করে পেট, মরিয়মের পেট হয়েছে, মরিয়ম হলো কিশোরী, মরিয়ম হলো কি এই অনুরা, নবড়া হলো যাদের নতুন বিয়ে হয় এরা হলো নবড়া, আর যাদের বিয়ে হয় না এরা হলো অনুরা।
তো মরিয়ম অনড়া হলে আর পেটে বাচ্চা এলো থেকে? বা বাচ্চা এটা এই খালুর কামটা বানাইছে, এই খালুরে ধর দিছে তাড়ানি, দৌড়াইতে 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 পাগলা একদম মাঠের কাছে চলে গেছে। এখন সামনে বিশাল মাঠ, নামলে তো বহু দূর থেকে দেখা যাবে, গাছপালার ফাঁকতে ফাঁকতে যাইতো। ওই জায়গায় যে এমন আটকা খাইছে ভয় পাগলায় টুস করে কয় বলে যে গাছ তুই ভাই আমার একটু জায়গা দে, আর তোর পেটের ভিতর ঢুকে জানটা বাঁচায় নাহলে কাবার আমার মেরে ফেলবে। কথা এরকম না?
হুম।
তো শয়তান তো দাঁড়ায় রয়েছে ওই জায়গায় সাদা পোশাক করে, আমার মতো কালো পরায় নাই, সাদা ধবধবে পোশাক পরে রয়েছে। শয়তান চিন্তা করে প্রমাণ ছাড়া তো কাউরে কিছু মানেন দিব না। জাকারিয়া যখন গাছের ভিতরে ঢুকে তো গাছ তো আবার আগের মতো মিলে গেছে। শয়তান ফুটুস করে জাকারিয়ার যেরকম রুমাল টুমাল ছিল, চাদর ছিল, চাদরের একটা আঁচল টেনে ধরে রাখছে। তো কাভারে এখন কইতাছে, সাধু বাবা দিতে কোনো লোক দৌড়াতে দেখছো? বা এদিক জানে এই গাছের ভিতরে ঢুকতে দেখছি, ওই গাছের ভিতরে মানুষ ঢুকতে পারে, ঢুকছে গাছের ভিতরে দেখছি আমরা। শয়তানের কথা কইছে। যখন এরা বলছে যে আচ্ছা তাহলে প্রমাণ প্রমাণ হয়ে যায়, এই যে চাদরের আঁচল যেটা আমি বার করে রাখছি পুরো তো ঢুকাই নিয়ে যায়, তো আমি তো অল্প একটু বার করে রাখছি, এটা পরীক্ষা করো। হ্যাঁ পরীক্ষা করে দেখে এটা জাকারিয়ার চাদর, ওরা তো পুরা এই কাটার যন্ত্র মন্ত্র নেই, কাইটে টুকরা করবে ফাটছে। তা আল্লাহ জিবরাইল বসে রয়েছে। তো জাকারিয়া তো খুব কষ্ট হইতেছে। তখন আল্লাহ কইতেছে, এই জিবরাইল যায় আমার নবীর ক, আমার কিন্তু মেজাজ খুব খারাপ হয়ে গেছে, যদি একবার ও আ এরকম কোন শব্দ করে নবীর খাতা থেকে নাম কেটে বের করে দেবো। ওই এই আকাম করলো কাবে আল্লাহ বাদ হয়, গাছের গাছ পাওয়া যায় না, গাছ বড় না আল্লাহ বড়। তো জিবরাইল বলতে প্রভু আপনি তো বড়, তো যা নবীর কাছে তাড়াতাড়ি যা। যা কানে কানে কয় হুজুর আপনার কাইটা দুই টুকরা করলো কিন্তু আপনি একটু উপভোগ করতে পারবেন না, পাগলামি ছাড়ে ভালো হয়ে যান, কাইটা দুই টুকরা হয়ে যান, কিচ্ছু করতে পারবেন না। দেওয়ার এই কথা কইছে জাকারিয়া তো দম যায় আর আসে, আল্লাহ খেপা, আবার কাইটা দুই টুকরা করলো তো আমার কোনো শব্দ করা যাবে না, শব্দ করলে নবীর কাছে থেকে দাম শেষ, এরকম না কথা। কাইটা দুই টুকরা হয়ে গেল, ঠিক আছে, জাকারিয়া মারা গেল। কাহিনীটা এখানে শেষ হোক। মরিয়মকে আরেকবার তাড়ছে, মরিয়ম দৌড়াতে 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 একটা খেজুর গাছের কাছে গেছে, গর্ভ তো পেট অনেক বড় না, মানে এখনই বাচ্চা হবে এরকম অবস্থা। গর্ভবতী মহিলা তাড়লে কি অবস্থাটা ঘটে কত, না পারবে উঠতে, না পারবে দৌড়াইতে, কি পড়বে আর উঠবে। আর যদি বড় বড় ঢেলের জমিন হয় তাহলে কি অবস্থা হবে?
অবস্থা।
ভালো রাস্তা হলে দৌড়াইতে পারবে, যদি ঢেলের জমি হয়।
ওরা তো দেখতে চলে
মনে করো মনে ওকে তাড়ছে ওই আলুর খেতে বা গ্যান্ডারির খেতে বড় বড় ঢেলের জমি দিয়া,
বাংলাদেশের মতো
পরে আর উঠে আর পারে না। একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছে দৌড়া করে ভাই তুই আবার একটা বাঁচা, তো খেজুর গাছে দৌড়া এই জায়গায় গেছে মধ্যে মরিয়মের বাচ্চা হয়ে গেছে। অনেকগুলো আমি মুসলমানের কাহিনী বলছি, খ্রিস্টানের কাহিনী আবার আলাদা। বাচ্চা যখন হইলো ক্ষুধার্ত মহিলা, এখন আল্লাহ বলছে তুই যে গাছ ধরে রয়েছে গাছে ঝাঁকা দাও ফল পড়বে, খেজুর গাছে ঝাঁকা দেয় ফল পড়ে, খায়, মরিয়ম সুস্থ হইল। এটা আরেক কাহিনী। আমাদের এই জায়গায় ছিল মরিয়ম আর জাকারিয়া। এখন ধরো শরীয়ত বললাম, এর ভিতরে তুমি কি পাইলে? এক হাজার বছর তোমার মারা সারা, এক হাজার বছর মারা সারা কি পাইছ?
কিছু বুঝি।
আমি এক হাজার বছরই ধরি, এটা সিস্টেমেটিক ওয়েতে এই সুসর সুসংগঠিত ইসলাম নামক এই অপ ধর্ম ব্যবসা এই উপমহাদেশে ছড়াইছে হাজার বছরই ধরলাম, তারা চোদ্দশো বছর বলো, আগে চারশো বছর সুসংগঠিত ছিল না। এই হাজার বছরটা গেল, এই গল্পে তুমি পাইলে কি? মরিয়ম চিনছ, গাছ চিনছ, খেজুর গাছ চিনছ, আর ফাঁড়িয়া টুকরা করলে গাছ চিনছ? চিনা যায়। এর আগে বলি, ওই খেজুর গাছটা হলো মানব দেহ, এই যে এই জাকারিয়ার গাছটা, জাকারিয়ার গাছটা হলো পুরুষ দেহ, আর এই গাছের ভিতরে ঢোকা অসংখ্য মানুষ আমার দেহ বাস করে, শুক্রাণু। চাদরের আসল হলো নুনু, চাদরের আসল যার যার নুনু, এটা গাছের বাইরে, এই আসলটা কিন্তু গাছের ভিতরে ঢুকতে পারে নাই, শয়তান টেনে ধরে রাখছে, আসলটা এখনো ঝোলে ঝোলে। এইটাই হলো জাকারিয়ার চাদরের আসল। তাহলে জাকারিয়া পাইলাম নবী, এটা হলো নুনু। জাকারিয়ার গাছটা পাইলাম পুরুষ দেহ, ফাঁড়িয়া দু টুকরা করা, কাম দেশে যায় বীর্যপাত করে বিচ্ছিন্ন হওয়া, হওয়া করতে পারবে না, সুখের খাতা থেকে নাম শেষ, বীর্যপাত হওয়া। কাফের কাম বাসনা, যার যার রংসা কাম বাসনা, সেক্সুয়াল টেন্ডেন্সি, এটাকে বলে যৌন উত্তেজনা। এটা হলো কাফেরের দল। কাফেরের দল যখন তাড়ে তখন পালানোর জন্য মানুষ খোঁজে এলাকা, কোন এলাকাতে পালানো, পালানো মানে কার কাছে বীর্যপাত করে আরেক দেহে যাব, এটা হলো পালানোর কৌশল। ঠিক কাফেরের দলেরা যখন তাড়ে কাম বাসনা, এটা থেকে এই কাম বাসনা যে কাফের বলে, এটার একটা গল্প আছে, অ্যাডভোকেট সাহেব জানেন। হুজুরের কাছে ওয়াজ শুনে আছে এক লোক, যে একবার স্ত্রী সহবাস করলে একটা কাফের মারা হয়।
বিছনায় শুইলেই আর স্ত্রী বলে একটা কাবার মারো তো। Thanks for watching. Lots of love.